হক্কানি ওলামা ইকরামের দেশ, এদেশ মুসলমানের দেশ, এদেশ শাহজালাল ইয়ামিনীর দেশ। এদেশে কোনো নাস্তিক মুরতাদের স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশে কোনো নাস্তিক মুরতাদের স্থান হবে না। আর যদি কোনো নাস্তিক মুরতাদ এদেশে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে গালি দেয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, মুহতারাম হাজরিন, আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোন নাস্তিক মুরতাদ যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে, গালি দেয়, তাহলে আমরা প্রত্যেকে হাতে হাত মিলিয়ে এ নাস্তিক আর মুরতাদকে এ দেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করব। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, বান্দা তোমরা যদি আমাকে পেতে চাও, আমি আল্লাহ তাআলাকে পেতে চাও, তাহলে আমার পয়গম্বরের ইত্তেবা করো, আমার পয়গম্বরের অনুসরণ করো, আমার পয়গম্বরকে মহব্বত করো। আমার পয়গম্বরকে মহব্বত যদি করো, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমাকে মহব্বত করব। আল্লাহ তাআলা বলেন, আমরা যদি আমাদের পয়গম্বরকে মহব্বত করি, আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিনি আমাদেরকে মহব্বত করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি আমাদেরকে মহব্বত করেন, মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে মহব্বত করেন, তাহলে বলুন তো জান্নাত আমাদের জন্য দূরে নাকি কাছে? জান্নাত আমাদের জন্য সহজ, অতি সহজ। কিন্তু অত্যন্ত দুঃখ, অত্যন্ত পরিতাপের বিষয় হলো, আমরা আমাদের নবীকে চিনতে পারলাম না, আমরা আমাদের পয়গম্বরের মহব্বত দিলের মধ্যে লালন করতে পারলাম না। যেই পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার পয়গম্বরকে আমি গোটা জাহানের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছি। অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আমরা আমাদের নবীকে চিনতে পারলাম না। আরে কপাল পোড়া, আমরা আমাদের নবীকে না চেনার কারণে, আমরা আমাদের নবীকে মহাব্বত না করার কারণে বারংবার নাস্তিক আর মুরতাদেরা আমার পয়গম্বরকে আক্রমণ করে, গালি দেয়, কথা বলে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে। আমাদের অবহেলার কারণে, আমাদের নবী থেকে আমরা দূরে থাকার কারণেই তারা আমার কলিজার টুকরা নবীকে আক্রমণ আকারে কথা বলে, আমার নবীকে নিয়ে কটূক্তি করার সাহস খুঁজে পায়। এটা আমাদের ব্যর্থতা। মুহতারাম হাজরিন, আমাদের চিন্তা করা দরকার, যেই পয়গম্বর ব্যতীত কিয়ামতের ময়দানে কোনো পয়গম্বর আমাদের সুপারিশের জন্য আসবে না, আমাদের সুপারিশ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের পয়গম্বর ছাড়া অন্য কোনো পয়গম্বরের সুপারিশ গ্রহণ করবে না। অন্য কোনো পয়গম্বর মালিকের দরবারে দাঁড়াইয়া, মালিকের দরবারে দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া কারো জন্য সুপারিশ করার সাহসও খুঁজে পাবে না। একমাত্র আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ সাহস খুঁজে পাবে না। একটু চিন্তার বিষয়, যেই পয়গম্বরকে আল্লাহ তাআলা এত সম্মান আর এত ইজ্জত দান করলেন, সেই পয়গম্বরের উম্মত হিসেবে উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। মুহতারাম হাজরিন, আমাদের দুর্বলতার কারণে, আমাদের কারণেই আমাদের নবীকে বারবার নাস্তিক আর মুরতাদেরা কটূক্তি করার সাহস খুঁজে পায়। একটা পরিষ্কার ঘোষণা এখান থেকে বলতে চাই, একটা পরিষ্কার কথা বলতে চাই, কথা ভালো ভালো করে শুনে রাখবেন। এই শাহজালালের শাহজালালের পণ্যভূমিতে মুসলমানের এদেশে, দেশে যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, এদেশে মুসলমানের নবীকে নিয়ে কটূক্তি করবে নাস্তিক আর মুরতাদ। পরিষ্কার কথা হলো, এদেশে হক্কানি ওলামা একরামের দেশ, এদেশ মুসলমানের দেশ, এদেশ শাহজালাল ইয়ামিনীর দেশ, এদেশে কোন নাস্তিক মুরতাদের স্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশে কোন নাস্তিক মুরতাদের স্থান হবে না। আর যদি কোন নাস্তিক মুরতাদ এদেশে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে গালি দেয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, মুহতারাম হাজরিন, আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোন নাস্তিক মুরতাদ যদি আমার নবীকে নিয়ে কটূক্তি করে গালি দেয়, তাহলে আমরা প্রত্যেকে হাতে হাত মিলিয়ে এ নাস্তিক আর মুরতাদকে এ দেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করব। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, কথা পরিষ্কার। কোন নাস্তিক মুরতাদ যদি আমার নবীকে নিয়ে গালি দেয়, সে আমার শুধু দুশ্মন নয়, আমার শুধু দুশ্মন নয়, সে মানবতার দুশ্মন, সে আমার নবীর দুশ্মন, সে আল্লাহর দুশ্মন, গোটা জাহানের উম্মতে মুহাম্মাদের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমরা হক কথা বলি বলে, আমরা টুপিওয়ালা যারা ওলামা একরাম, আমরা হক কথা বলি বলে, হক কথা বলার কারণে আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, আমাদেরকে জঙ্গিবাদী বলে গালি দেয়, আমাদেরকে বিভিন্ন কাঠ মোল্লা বলে গালি দেওয়া হয়, আমাদেরকে বিভিন্ন রকমের গালিগালাজ করা হয়। আহ, একটু চিন্তার বিষয় ভাই, তোমরা যাদেরকে গালি দাও, যাদেরকে নিয়ে কটূক্তি করো, যাদের সম্মান নষ্ট করার জন্য সর্ব অবস্থায় ফিকির করো, চিন্তা করো, তোমার জন্ম যখন হয়েছে, যখন তুমি দুনিয়াতে আসছো, আরে তোমার কানে আজান দেওয়ার জন্য ওই টুপিওয়ালার প্রয়োজন ছিল। যখন তুমি বিবাহ করেছো তখনও তোমার ওই টুপিওয়ালার প্রয়োজন ছিল। যখন তুমি এ দুনিয়া থেকে বিদায়ী হয়ে যাবে, আর তখনও তোমার এই টুপিওয়ালার প্রয়োজন। সর্ব অবস্থায় টুপিওয়ালার প্রয়োজন মাথায় রাখবে। আজ তুমি টুপিওয়ালার ক্ষতি করার জন্য, টুপিওয়ালাকে টুপিওয়ালাকে ছোট করার জন্য সর্বাবস্থায় ফিকির করে থাকো। কপাল পোড়া তোমার চিন্তা করে দরকার। এই টুপিওয়ালা ব্যতীত তুমি দুনিয়ায় আসো নাই, টুপিওয়ালা ছাড়া তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা মুসলমান মুসলমান ভাই ভাই, আমাদেরকে একটা কথা চিন্তা রাখা দরকার, আল মুসলিম আখুল মুসলিম, আমরা মুসলমান ভাই ভাই, মুসলমান মুসলমানের সঙ্গে কখনো দ্বন্দ্ব তৈরি করব না। আজ আমরা কেন মুসলমান মার খাচ্ছে জানেন? একটু পুলিশ বাহিনীর দিকে তাকিয়ে দেখেন, একজন পুলিশ আরেকজন পুলিশের সঙ্গে দ্বন্দ্ব করে না, একজন সেনাবাহিনী আরেকজন সেনাবাহিনীর সঙ্গে দ্বন্দ্ব করে না, একজন আর্মি আরেকজন আর্মির সঙ্গে দ্বন্দ্ব করে না, একজন বিডিআর আরেকজন বিডিআরের সঙ্গে দ্বন্দ্ব করে দ্বন্দ্ব তৈরি করে না, একজন র্যাব আরেকজন র্যাবের সঙ্গে কখনো দ্বন্দ্ব তৈরি করে না। কিন্তু আমরা বড় আফসোস আর পরিতাপের বিষয় হলো, আমরা কপাল পোড়া মুসলমান, আমরা মুসলমান মুসলমানের সঙ্গে দ্বন্দ্ব দ্বন্দ্ব তৈরি করে দিই। আরে কপাল পোড়া না, এগুলো ছেড়ে দাও। মুসলমান মুসলমানের সঙ্গে কখনো দ্বন্দ্ব তৈরি করতে পারে না, কারণ রসুল বলেন মুসলমান মুসলমানের ভাই। সাহাবা একরামের ইতিহাস দেখেন, সাহাবা একরাম থেকে ইতিহাস গ্রহণ করেন, একজন সাহাবী আর একজন সাহাবীর সঙ্গে কেমন মহব্বত আর ভালোবাসা করেছেন, একজন সাহাবী আর একজন সাহাবীরকে কেমন শ্রদ্ধা করেছেন, কেমন সম্মান করেছেন। আর আমরা একটা চিন্তা, কে কেমনে বড় হব, কে চেয়ার দখল করবে, কে চেয়ার দখল করে নিবে। একজনকে হত্যা করার প্রয়োজন হলেও একজনকে ক্ষতি করে যেমনি করে হোক চেয়ার দখল করার ফিকিরে আসি। না ভাই, এগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে, এগুলো বাদ দিতে হবে। যদি আমরা এগুলো বাদ না দিতে পারি, মনে রাখবেন মুসলমান যতক্ষণ মুসলমান মুসলমানের সঙ্গে দ্বন্দ্ব ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত এদেশে ইসলাম কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম যদি কায়েম না হয়, মুসলমান একটা কথা মাথায় রাখবেন, পার্শ্ববর্তী দেশ মায়ানমারের কথা ভুলে গেছেন হয়তো, মায়ানমারের কথা একটু চিন্তা করে দেখবেন মায়ানমারের হালত কেমন। নিজের জন্মভূমি, সেখান থেকে তাদেরকে জ্বালাইয়া পোড়াইয়া নিজের বাড়িঘর ভেঙ্গে ফেলে তাদেরকে দেশ ছাড়া করেছে, নিজের জন্মভূমি থেকে তাদেরকে বিদায় করে দিয়েছে। একমাত্র অবস্থা হলো কি, একটাই কারণ, তারা একত্ববাদ ছিল না, তারা এক ছিল না। এক না থাকার কারণেই তাদেরকে ওই নাস্তিক আর মুরতাদের দলগুলো, ওই লাল কুত্তার দলগুলো তাদেরকে আক্রমণ করেছে, তাদের নির্মমভাবে শাস্তি দিয়েছে, নিষ্ঠুরতার প্রমাণ দিয়েছে, তাদেরকে দেশ ছাড়া করেছে। এই জন্য আসুন মুসলমান, আমরা মুসলমান ভাই ভাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দিনের কাজ করব, ইসলামের কাজ করব, নবীওয়ালা কাজ করব। নবীর বিরুদ্ধে কেউ কথা বলার সাহস খুঁজে পাবে না।